হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রঞ্জু বস্ত্রবিতানে। রঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো ধুম কালেকশনের মোটা টুইল কটন কাপড়গুলো, যেগুলো মোটা কাপড়ের ভিতরে থাকতেছে। অনেকে মোটা কাপড় যাচ্ছেন, যেগুলো হবে মোটা কাপড়ের ভেতরে।
আচ্ছা, অনেকেই মোটার মধ্যে নিতে চাচ্ছেন, তারা এই কালেকশন নিতে পারেন, খুবই সুন্দর হবে। এগুলো একদম কোয়ালিটি সম্পূর্ণ ভালো মানের। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন, যেটা ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন
এগুলো যার যত গজ লাগবে, এগুলো বুঝেন, এগুলো গজ কাপড় গজ হিসাবে আপনারা সেমি ডাবল, ডাবল, সিঙ্গেল, এগুলো যে কোনো বেডের জন্য আপনারা নিতে পারবেন কিন্তু।
বেডের জন্য নিতে পারবে। আচ্ছা,
আর এই কালেকশনগুলো কিন্তু লালের ভিতরে বেশি হবে, লাল কাপড়টা চলে বেশি, যার জন্য লাল ডিজাইনগুলো অনেক বেশি আছে। দেখেন সবগুলো ডিজাইন কিন্তু আলাদা আলাদা আছে।
কালার সেম হলে ডিজাইন কিন্তু সব আলাদা আলাদা থাকছে, প্রত্যেকটা ডিজাইনই আলাদা। দেখেন একটার থেকে আরেকটা বেশি সুন্দর, যেটা পছন্দ আপনাদের। কমের মধ্যে একদম সেরা মানের কালেকশন। লোকেশন দিয়ে দিব, কেউ যদি ভিডিও শেষ পর্যন্ত দেখেন তাহলে লোকেশনটা কিন্তু আপনারা জেনে যাবেন। আর আপনারা চাইলে সরাসরি শপে এসেও কিন্তু নিতে পারবেন দেখে। ভাইয়াদের এখানে রেডিমেড আছে, এছাড়া গজ হিসাবে অনেক কালেকশন আছে, যে কোনো ধরনের আপনারা বেডশিট কিন্তু ভাইয়াদের এখানে পেয়ে যাবেন। আজকে যেটা দেখাচ্ছেন এটার গজ কত করে থাকবে ভাইয়া?
গজ থাকবে 200 টাকা করে, যেইটাই নেবেন 200 টাকা গজ থাকবে।
আচ্ছা, আজকে যেটা দেখছেন এটার গজ থাকবে 200 টাকা। দ্রুত অর্ডার করেন, দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। হোম ডেলিভারি কিন্তু একদম ঘরে বসে ভিডিও দেখবেন এবং ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন,
আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কাপড় পাবেন কিন্তু এগুলো। আর 150 টাকা ডেলিভারি চার্জ আগে দিতে হবে। 150 টাকা পাঠায় আপনাকে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর একটা ডেলিভারি চার্জ আপনি দুইটা তিনটা যতটা ইচ্ছা নিতে পারবেন কিন্তু।
নিতে পারবেন। একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনাদের যতটুকু ইচ্ছা আপনারা নিতে পারবেন, যেটা দেখবেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ারও কিন্তু কোনো অপশন নাই। আর ভাইয়ারা কিন্তু ভিডিও কলে দেখায় দেয়। আপনারা যদি ভাবেন যে গজ হিসাবে একটা নিব, রেডিমেড একটা নিব, বা ভাইয়া একটু কমের মধ্যে দেখান, ভাইয়ারা ভিডিও কলে দেখায়, সেক্ষেত্রে আপনারা ভাইয়াদেরকে ভিডিও কল দিলেও কিন্তু দেখে নিতে পারবেন। আর সবগুলো ডিজাইনই কিন্তু খুবই ইউনিক, মানে আনকমন, কোয়ালিটি যেমন ভালো এগুলোর ডিজাইনও তেমন ভালো হবে। 200 টাকা পার গজ থাকছে একটা বেডশিটে। আপনারা একদম কিং সাইজ যেটা, সেটাতে দুইটা বালিশের কাভার সহ 3.5, আচ্ছা 3.5 গজ কাপড় লাগবে,
3.5 গজ কাপড় লাগবে। যদি কেউ অর্ডার কনফার্ম করে বানায় নিতে চান, আমাদেরকে বালিশ খাবার কোল বালিশের সহ যদি নেন মাপ দিলে আমরা সেই মাপ অনুযায়ী কিন্তু বানাই দিতে পারবো।
মানে বানায়ও দিতে পারবে। ভাই আপনারা যদি একদম রেডি করে নিতে চান যে ভাইয়া মজুরিটা অ্যাড করবো, একটু রেডি করে দেন, আমরা মাপ দিয়ে দিচ্ছি, সেক্ষেত্রে ভাইয়ারা কিন্তু একদম রেডি করেও দিতে পারবে। তো আপনাদের যেভাবে সুবিধা হবে আপনারা নিতে পারবেন। দ্রুত একটু অর্ডার করার চেষ্টা করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন কালারগুলো অনেক সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর।
দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু কুরিয়ার চার্জ যেটা সেটা দিবেন। ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। অনেক সুন্দর সুন্দর কালার,
আপু এখন আসি, এখনো যায়নি।
খুবই সুন্দর দেখেন। 200 টাকা পার গজ, 3.5 গজ লাগবে, একদম বড় সাইজের। ব্যবসার জন্য অনেকেই নিতে চান, ব্যবসার জন্য যারা নিতে চান হয়তো বা 15টা 10টা এরকম করে বেডশিট আপনারা নিতে চান, অনেকেই ঘরোয়া ব্যবসা করেন, তারাও কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন। যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। আবারও বলছি, যা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
আপনারা দেখে নিতে পারবেন কিন্তু, যে ভিডিও কলেও দেখে নিতে পারবেন, কালারগুলো ঠিকঠাক আছে কিনা, ডিজাইনটা ওইরকম আছে কিনা দেখে নিতে পারবেন এগুলো।
আচ্ছা, ভিডিও কলেও কিন্তু দেখার অপশন আছে, ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
লাস্ট কালার।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, বগুড়া। ফোন নম্বর 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।